আমার ভালোবাসার ময়না পাখি কোন বনে দিয়াছে লুকি। আমার ভালোবাসার ময়না পাখি কোন বনে দিয়াছে লুকি। সে যে দেয় না ধরা কই না কথা, সে যে দেয় না ধরা কই না কথা, আমারে দিয়াছে ফাঁকি। ভালোবাসার ময়না পাখি কোন বনে দিয়াছে লুকি। আমার ভালোবাসার ময়না পাখি কোন বনে দিয়াছে লুকি। খাঁচা ছেড়ে সোনার ময়না সেই যে গেল আর এলো না। ও খাঁচা ছেড়ে সোনার ময়না সেই যে গেল আর এলো না। হায়রে কি মায়া লাগাইল পাখি, হায়রে কি মায়া লাগাইল পাখি, এখন শুধু জোরে আখি। ভালোবাসার ময়না পাখি কোন বনে দিয়াছে লুকি। আমার ভালোবাসার ময়না পাখি কোন বনে দিয়াছে লুকি। পাখি আমায় একা ফেলে বসত করে কোন জঙ্গলে। পাখি আমায় একা ফেলে বসত করে কোন জঙ্গলে। আমি বাসি এখন নয়ন জলে, আমি বাসি এখন নয়ন জলে, তারে ছাড়া কেমনে থাকি।
ভালোবাসার ময়না পাখি কোন বনে দিয়াছে লুকি। আমার ভালোবাসার ময়না পাখি কোন বনে দিয়াছে লুকি। পাখিরে হারাইয়া এখন ঘরে আমার বসে না মন। পাখিরে হারাইয়া এখন ঘরে আমার বসে না মন। ওরে আইরে পাখি ঘরে ফিরে, আইরে আইরে পাখি ঘরে ফিরে, পাগল আব্দুল সালাম ডাকি। ভালোবাসার ময়না পাখি কোন বনে দিয়াছে লুকি। আমার ভালোবাসার ময়না পাখি কোন বনে দিয়াছে লুকি। সে যে দেয় না ধরা কই না কথা, সে যে দেয় না ধরা কই না কথা, আমারে দিয়াছে ফাঁকি। ভালোবাসার ময়না পাখি কোন বনে দিয়াছে লুকি। আমার ভালোবাসার ময়না পাখি কোন বনে দিয়াছে লুকি।